চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়েও নিয়ে, সেটা হচ্ছে পোমা হোটেল ম্যাট মিক্সার গ্রাইন্ডার। এটা থ্রি ইন ওয়ান ব্লেন্ডার। এটার মধ্যে আপনি সরাসরি মাংস, কিমা, জুস, লাচ্ছি, শরবত, আদা রসুন সব ধরনের আইটেম এটার মধ্যে করতে পারবেন। যেমন এই ছোটার মধ্যে আপনি শুকনো আইটেম করতে পারবেন, মিডিয়ামের মধ্যে আপনি মাংস, কিমা, আদা রসুন করতে পারবেন, এটার মধ্যে আপনি জুস, লাচ্ছি, শরবত করতে পারবেন এবং চাউল গুঁড়া করতে পারবেন। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল। এই যে এখানে দেখেন হান্ড্রেড পারসেন্ট, এই যে দেখেন হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল এবং ষোলোশো ওয়াটের একটা নতুন ব্র্যান্ড নিয়ে আসছে ডিজনি কোম্পানি, পোমা জাপান নামে নিয়ে আসছে এটা। এটা ষোলোশো ওয়াটের একটা ব্লেন্ডার। এটা হচ্ছে খুব দ্রুত গতিতে আপনার চলবে, খুব দ্রুত গতিতে কাজ হবে এটা। এটা হচ্ছে ষোলোশো ওয়াটের এবং টু লিটারের জার হবে এটা। এটা হচ্ছে ওয়ান লিটারের জার হবে, এটা হচ্ছে থ্রি তিনশো পঞ্চাশ এম এল জার হবে, এস এস। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার। এটা পালস হবে থ্রি স্পিড এবং খুব দ্রুত গতিতে চলবে। এটা যারা নিতে চান ডিজনি কোম্পানির শোরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়াতে তৈরি। এটা কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন আর তিন বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আমরা রেগুলার প্রাইস বিক্রি করি। আমরা ডিসকাউন্ট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে প্রোডাক্টটা নিতে চাইলে ডিজনি কোম্পানির পক্ষ থেকে এই প্রোডাক্টটা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই হোটেল ম্যাট ষোলোশো ওয়াটের এই ব্লেন্ডারটা আপনি নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। সে পর্যন্ত নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।